কি সুন্দর লাগছে আকাশটা। সাথে যদি এরকম সুন্দর জায়গায় যদি সুন্দর মানুষ, প্রিয় মানুষদের সাথে থাকি তাহলে কেমন লাগে। সবাই আমার প্রিয় মানুষ, সবাই এক একটা কলিজা আমার। পরিচয় করে দিই, এটা আমার জার মেয়ে, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, এটা হচ্ছে আমার কলিজার টুকরা, এটা হচ্ছে আমার একটা কলিজার টুকরা ননদ, ছোট ননদ। সব প্রিয় মানুষদের সাথে আমি এসেছি, আমিও এসেছি, আমারও ভালো লাগছে। দেখেন সুন্দর সুন্দর মুহূর্ত প্রিয় মানুষদের সাথে কাটাতে খুব ভালো লাগে। আমি সবসময় পরিবারের সদস্যদের সাথে থাকতে আমার ভালো লাগে। এই দেখেন পরপর এক একটা জাহাজ যাচ্ছে, এত ভালো লাগে। কতটা ক্যামেরায় দেখাতে পারছি আমি জানি না, কিন্তু খুব ভালো লাগছে। আমার প্রতিটা সুন্দর মুহূর্ত, ভালো কিছু খারাপ কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার আর একজন প্রিয় মানুষ আসলেই আমরা একটু ট্রলারে উঠবো। খুব ভালো লাগছে এখানে। খুব ভালো লাগছে। আকাশটা বেশি ভালো লাগছে, যে আকাশটা আর নিচের বাতাস, পরিবেশ, আর সাথে যদি প্রিয় মানুষগুলো থাকে তাহলে তো কোনো কথাই নেই। সব থেকে ভালো জিনিস এখানে সুন্দর নির্মল বাতাস, আর সাথে যদি এরকম প্রিয় মানুষগুলো থাকে তাহলে তো কোনোই কথা থাকে না। এমন আমার খুব খারাপ লাগে, একটু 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 শেয়ার করি যে এরাই হচ্ছে আমার খুব কাছের মানুষ। এই দুজনের বিয়ে হয়ে গেছে, এখন দুজন দুই জায়গায়, একজন চিটাগাং, একজন খুলনার ভিতরেই আছে। আমার সবাই তাই এখন সবাই একসাথে হয়েছি, তাই একটু ঘুরতে এসেছি এই সুন্দর একটা জায়গায়। আরও একজন প্রিয় মানুষ আসবে। দেখেন, আপনাকে আমি দেখাতে পারছি কিনা জানি না, বাতাসে এবং পানির ঢেউ গতি দেখেন, আর সূর্যের আলোটা পানিতে পড়েছে, দেখতে যে কি সুন্দর লাগছে। এরকম সৌন্দর্য কতটা আমি সুন্দর করে ধরতে পেরেছি ক্যামেরায় আপনি জানি না। আমার খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর একটা মুহূর্ত যেটা প্রকাশ করা যায় না, সুন্দর একটা ওয়াও। আকাশ, পানি আর ঢেউ আর বাতাস, আর এরকম সুন্দর পরিবেশে সবার সাথে থাকতে কত না ভালো লাগে। আমি কতটা আপনাদের দেখাতে পেরেছি জানি না, কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। সূর্য, মেঘলা নীল আকাশ এবং পানির পরে সূর্যের আলোর যে একটা সুন্দর একটা দৃশ্য, সেটা দেখাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন।